আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি রান্না করব করলা দিয়ে পাঙ্গাস মাছের তরকারি, আর এটা খেতে ভীষণ মজাদার। যারা জীবনে কখনো করলা বা উচ্ছে না পছন্দ করে থাকেন, তারা এইভাবে রান্না করলে অবশ্যই চেটেপুটে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো শুরুতেই আমি এইভাবে গোল গোল করে উচ্ছেগুলো কেটে নিয়েছি এবং সাথে দুইটা আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলোর সাথে একটু লবণ দিয়ে আমি এগুলোকে একসাথে মেখে ঢেকে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এই প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের এই তরকারিটা হবে একেবারেই পারফেক্ট এবং একেবারেই তেতো হবে না। এই পর্যায়ে এটাকে আমি ঢেকে রাখছি প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 থেকে 20 মিনিট পর, দেখতেই পাচ্ছেন একেবারে নরম হয়ে গিয়েছে আর এ থেকে তেতো পানিটা একেবারেই চলে গিয়েছে। আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু আমি আলুটার সাথে লবণটাও মেখেছি। করলার সাথে আলুটা এভাবে মেখে নিলে এটা সফট হয়ে যাবে, রান্না করলে আর কাঁচা কাঁচা থাকবে না, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন কতগুলো তেতো পানি বের হয়েছে। ঠিক এভাবে আপনারা করলার তেতো ভাবটা সরিয়ে নিতে পারেন। তো এখানে আমি পাঙ্গাস মাছের দুটো মাথা নিয়েছি। অবশ্য এখানে দুটো মাথা না, একটাকেই দুভাগ করা হয়েছে। এবার এটাকে হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে আমি ভেজে নিচ্ছি। প্যানে আমি তেল দিয়ে নিলাম। এবার মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভাজতে হবে, আর ভাজার প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম ভাজা হয়েছে। এবার এটাকে আমি ছাড়িয়ে নেওয়ার ট্রাই করব। যতটুকু সম্ভব এটাকে টুকরো টুকরো করে নেবেন। এই পর্যায়ে এখানে আমি ডাল ঘুটনি ইউজ করছি, আপনারা চাইলে এটা করতেও পারেন অথবা স্প্যাচুলার দিয়েও এটাকে ভেঙে নিতে পারেন। খুব মুচমুচে করে আমি এটাকে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে এগুলো আমি এবার তুলে নিচ্ছি। সেম হাঁড়িতেই আমি এবার পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর দু তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়ে নিয়েছি। এবার আরেকটু সামান্য তেল দিয়ে এটাকে আমি ভেজে নিব। ঠিক এরকম ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এখন কেটে রাখা করলাগুলো। এবার এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এটাকে বারে বারে না নেড়ে একটু পর 5 মিনিট পর পর যদি এটাকে রান্না করা হয় তাহলে এর তেতো ভাবটা আর একটু বেশি কম লাগবে। তো আমি ভিডিওর ক্ষেত্রে সব একত্রে দেখাচ্ছি, কিন্তু আমি এখানে প্রায় 2-3 মিনিট পর পর নেড়ে দিয়েছিলাম। তো এখানে হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, কারণ এইটাতে এত বেশি হলুদ মরিচ লাগে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে করে এটাকে এগুলোর সাথে আরেকবার ভালো করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন এর কালারটা একটু গায়ে পোড়া পোড়া লেগে আছে, ঠিক ওই মুহূর্তে ভেবে নিতে হবে যে এটা একেবারে পারফেক্ট করে ভাজা হয়েছে। আর এইটা মূলত যত বেশি ভাজবেন তত বেশি মজার লাগবে। তো দেখতেই পাচ্ছেন।
তো আমার এই করলাগুলো ভাজা একেবারেই শেষ, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি মাছের মাথাগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার এর সাথে ভালো করে 2-1 মিনিট আমি আরেকবার ভেজে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ কাপ পানি। বেশি পানি দিতে যাবেন না, আমি এই হাফ কাপ পানির মধ্যেই এটাকে ভাপিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। আর শুরু থেকেই কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। প্রায় 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন, এবার আমি ঢাকনাটা খুলে এটাকে নেড়ে চেড়ে যতটুকু বাকি পানি আছে এটাকে আমি শুকিয়ে নিচ্ছি। যখন দেখবেন এরকম পানিটা শুকিয়ে গিয়েছে আর হালকা হালকা তেল ভাবটা চলে এসেছে, ওই মুহূর্তে আমি গ্যাসের চুলাটা অফ করে দিব। আমার করলা আর পাঙ্গাস মাছের মাথার তরকারিটা একেবারেই রান্না হয়ে গিয়েছে। আমি কিন্তু করলা বা উস্তে একেবারেই পছন্দ করি না, বাট এই রান্নাটা যদি আপনারা ট্রাই করেন, আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এইভাবে করলাটা যদি আমি রান্না করে খাই তাহলে অনেক বেশি আমি খেতে পারি, কারণ একেবারেই তিতা লাগে না, ভিন্ন একটা স্বাদের করলা রেসিপি। দেখতেই পাচ্ছেন কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর যে খেয়েছে অনেক বেশি প্রশংসা করেছে। আশা করি আপনারা সকলে এভাবে রান্না করে দেখবেন। সবার সুস্থতা কামনা করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।